আমি দূরে চলে যাব অনেক অনেক দূরে আমার এই অনন্ত যাত্রাপথের শেষ সীমান্ত কোথায় আমি ঠিক জানি না তোমরা জানতে চেও না কেন আমার এই নিঃসঙ্গ যাত্রা শুধু জেনে রাখো আমি স্বেচ্ছায় চলে যাব বন্ধন মুক্ত কোনো লোকালয়ের বাইরে আমি দূরে চলে যাব ততটাই দূরে যাব যতটা দূরে গেলে আমার নশ্বর শরীরে ছায়া তোমাদের সুখের অলিন্দে ভুলেও কখনো স্পর্শ করবে না অন্য কোনো গ্রহ বা এক নয় আকাশের নিচেই তবে তোমাদের ধরা ছোয়ার অনেক বাইরে উদাস হওয়ার বিষাক্ত নিঃশ্বাস নিতে নিতে কেটে যাবে আমার জীবনের শেষ মুহূর্ত অবিনশ্বরে জগতের নিষ্ঠুর আহ্বানে আমার এই যাত্রাই হতে পারে জীবনের অন্তিম যাত্রা আমি দূরে চলে যাব অনেক দূরে নিরুদ্দেশ হয়ে যাবো ঠিকানাবিহীন কোনো এক অচিনপুরে তবুও হৃদয়ের টানে অনুভব করব তোমাদের সুখ দুঃখ আনন্দ উল্লাসী মনোরঞ্জনের প্রতিটি ক্ষণ তবু মনের অজান্তেই অনন্ত বন্ধনে থেকে যাব আমি তোমাদের সকল কর্মযজ্ঞের মাঝে থেকে যাব তোমাদেরই সারা দেহের শিরা উপশিরায় প্রতিটি রক্ত কণিকায় সুখে না হোক দুঃখের দিনে হলেও তোমরা অনুভবে খুঁজে নিও আমার অবিনাশী সত্তা আমি দূরে চলে গেলেও ঘাম ঝরানো আমার কবিতার প্রতিটি বর্ণ স্পর্শ করলেই নিখাত আদর মমতা নিংড়ানো ভালোবাসার নিশ্বাস তোমাদের নাকের ডগা ছুঁয়ে যাবে অবলীলায় চতুর্দশী জোৎস্নারাতের শেষ প্রহরে কুয়াশা ভেজা সদ্য ফোঁটা গোলাপের নিয়েও সেখানে আমাকে পাবে ঘন বরসায় ধারা বৃষ্টির মাঝে কেউ মাথার উপর ছাতা ধরেছে বুঝে নিও আর কেউ নয় সেও আমি কিন্তু কোথাও খুঁজে পাবে না আমার অস্তিত্বের সন্ধান তবে হৃদয় দি অনুভব করলেই বুঝতে পারবে আমার অশোরীর অস্তিত্বের আনাগোনা আমি নিভৃত নিরিজনে থেকেও তোমাদের ভালো লাগা ভালোবাসার অনুভূতিগুলো অনুভবের ছোয়াই বুঝে নিব তবু আমি দূরে চলে যাব কোথাও কোনো এক স্বপ্নলে জগতে ঐশ্বরিক পবিত্র ভালোবাসার খুঁজে